আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার পনেরোই রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, চব্বিশ ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবার কমেন্ট নামাজের সময় জানার পর পড়ব। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁচিশ মিনিট, শেষ পাঁচটা সাঁইত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ চারটা চব্বিশ মিনিট। আসর শুরু চারটা পঁচিশ মিনিট, শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট। মাগরিব শুরু ছয়টা এগারো মিনিট, শেষ সাতটা ছাব্বিশ মিনিট। ঈশা শুরু সাতটা সাতাশ মিনিট, শেষ চারটা চব্বিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছয়টা দশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ শুরু বারোটা সাতাইশ মিনিট, শেষ চারটা চব্বিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা দুই মিনিট, শেষ আটটা দুই মিনিট। চাশত শুরু ছয়টা দুই মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন, ছয়টা পনেরোর দিকে কি ফরজ দুই রাকাত পড়া যাবে হুজুর? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। আপনি ফজরের নামাজ পাঁচটা সাতত্রিশ মিনিটের পর আর পড়তে পারবেন না কাজা নামাজ ছাড়া। আপনি ফজরের নামাজ যদি পাঁচটা সাতত্রিশ মিনিটের আগে পড়তে না পারেন, তাহলে এরপর আপনাকে কাজা হিসাবে তা পড়তে হবে। এরপর কমেন্ট করেছেন মোহাম্মদ আব্দুল, তিনি লিখেছেন, ভাই আপনাকে দোয়া করি, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন।
অনেক উপকার করলে, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনার কল্যাণ দান করুন, দুনিয়া এবং আখিরাতে উত্তম রিজিক দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া। তিনি লিখেছেন, আমার জন্য একটু দোয়া করবেন হুজুর, আমি সংসার জীবনে অনেক কষ্ট। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনার কল্যাণ দান করুন, আপনার সংসার জীবন সুখময় করে দিন, আপনার দাম্পত্য জীবন সুখময় করুন, আপনার দাম্পত্য জীবনে বরকত দান করুন, সকল ধরনের অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিন, আমিন। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া। তিনি লিখেছেন, ফজরের নামাজের ফরজ দুই রাকাত সকাল কয়টা পর্যন্ত পড়া যাবে? কেউ জানলে জানাবেন প্লিজ, অনেক উপকার হবে। যদি আপনি ঢাকায় থাকেন তাহলে ফজরের ফরজ নামাজ আপনি পাঁচটা সাঁইত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম। তিনি লিখেছেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আপনার নেক মাকসাদ সমূহ পূরণ করে দিন। আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করুন, রিজিকে বরকত দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সালাউদ্দিন। তিনি লিখেছেন, আমি তো দেখি অনেক দিন। জি অবশ্যই, আপনার কথা আমার মনে থাকে প্রতিদিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন অরিয় মম। তিনি লিখেছেন, হে আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দিও, আমিন সুম্মা আমিন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা আমাদের রিজিকে বরকত দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি।
তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন মেহেদি হাসান, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি আপনার ভিডিও থেকে নামাজের সময়সূচি দেখি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে প্রতিদিন যুক্ত থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। আল্লাহ তাআলা আপনার হালাল রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিন, আমিন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনার নাম, ঠিকানা এবং আপনার সুন্দর মন্তব্যটি লিখে জানাবেন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।